আবার চলে আসলো দুইটা ইউনিক ছবি ফেসবুক ইনস্টাগ্রাম কাঁপানোর জন্য। এই দুইটা থেকে যে কোনো একটা ছবি যদি আপনি এডিটিং করে আপলোড দিতে পারেন আপনার ফেসবুক ইনস্টাগ্রামে, সবার আগে আপনিও কিন্তু কাঁপাইতে পারবেন। এই দুইটা ছবি কিভাবে এডিট করতে হয় একদম সহজে দেখাচ্ছি, আপনি সবার আগে শিখে রাখেন। এই দুইটা আনকমন ছবি তৈরি করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, দুইটা একসাথে এডিটিং করতে পারবেন, একদম সহজ করে দিচ্ছি আপনাদেরকে। সার্চ বক্সে লিখতে হবে টেকলিন, গুগল ক্রোমে এসে তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। যখন সার্চ করবেন অফিসিয়াল ওয়েবসাইটে ট্যাপ দিবেন, উপরেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, এইখানে চলে আসবেন, লিখতে হবে এআই পিএম লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই দেখবেন একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের উপরে টাচ করবেন আপনারা। পোস্টের উপরে টাচ করার পরে এখান থেকে নিচে চলে আসবেন। একদম সহজ করে দিচ্ছি আপনাদেরকে, দুইটা ছবি একসাথে এডিটিং করতে পারবেন, ঠিক আছে? তো এই দেখুন আমি এখান থেকে নিচে চলে আসব, নিচে আসার সাথে সাথে ছবিগুলো দেখতে পাবেন, ঠিক আছে? এইখানে দেখুন একটা ছবি দেওয়া আছে, ঠিক এই ছবিটার মতোই এডিটিং করতে পারবেন নিচের এই প্রম্পট দিয়ে। এইখানে এই ছবিটা দেওয়া আছে, এখান থেকে একটু নিচে চলে আসবেন, আরেকটা ছবি দেওয়া, আপনার ছবির সাথে একটা গার্লফ্রেন্ড অ্যাড করে দিবে এআই এর মাধ্যমে। এই ছবিটা এডিটিং করার জন্য এখান থেকে এই প্রম্পট কপি করবেন। এখন আপনি দেখবেন কোন ছবিটার মতো আপনি ছবি এডিটিং করতে চাচ্ছেন। যদি এই ছবিটার মতো এডিটিং করতে চান তাইলে এই প্রম্পট কপি করতে হবে, আর যদি আপনার নিচের ছবিটার মতো এডিটিং করতে চান এই প্রম্পট কপি করতে হবে, ঠিক আছে? তো আমি এই ছবিটার মতো ছবি এডিটিং করব। এই ছবিটার মতো এডিটিং করার জন্য আপনারা এখান থেকে ওয়ান প্রম্পট কপি করে নেবেন, প্রথম প্রম্পট কপি করব, ঠিক আছে? এই দেখুন সম্পূর্ণ প্রম্পট আমি কপি করলাম। কপি করার পরে নিচে চলে আসবেন, নিচে আসার পরে এখানে দেখুন ট্রেন্ডিং এআই ফটো এডিটিং লেখা আছে ট্রিক্স, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই ঠিক একইভাবে ট্রাইয়ে চলে আসবেন, তারপরে এখান থেকে একটু নিচে চলে আসবেন, গেট স্টার্ট অপশনটার উপর ট্যাপ দিবেন, ইমেজে চলে আসবেন, আপনার ছবিটা দিতে হবে, প্লাস আইকনে চলে আসবেন গ্যালারি থেকে। তো আমি গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দিচ্ছি, ছবিটার উপর টাচ করে ডানে চলে আসবেন। ডেসক্রিপশনে কি করতে হবে, যে প্রম্পট কপি করছিলেন প্রথম প্রম্পট আমি পেস্ট করব। নিচে দেখুন তীরের মতো একটা আইকন আছে, এখানে ট্যাপ দিয়ে দিবেন, ছবিটা আপনাকে তৈরি করে দিবে। আর ওই ছবিটার মতো যদি এডিটিং করতে চান দ্বিতীয় প্রম্পট কপি করে এনে গ্যালারি থেকে আপনার ছবিটা দিয়ে দিবেন, আপনার সাথে একটা গার্লফ্রেন্ড অ্যাড করে দিবে, ঠিক আছে? অস্থির ভাই, কথা বলতে বলতে কিন্তু আমাকে ছবিটা এডিটিং করে দিল। এই যে দেখুন ছবিটার উপরে টাচ করে দিবেন, তারপরে এখানে ডাউনলোড আইকনটা পাবেন, এখানে ট্যাপ দিবেন, ছবিটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। ওই ছবিটাও কিন্তু একইভাবে এডিটিং করতে পারবেন। আপনার সাথে আপনাকে একটা গার্লফ্রেন্ড দেওয়া হবে, আপনার বন্ধুদের সাথে প্র্যাঙ্ক করতে পারবেন, বুঝতেই পারবে না এআই এডিটিং করে দিছে, সবাই ভাববে আপনার গার্লফ্রেন্ড আপনার পাশে দাঁড়িয়ে আছে। ছবিটা দেখেন ভাই কত সুন্দর হয়।